নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি শৈলেই। আমি তোমাদের শোনাবো সারা পৃথিবীর কিছু টুকরো টুকরো ইতিহাস। এই পথ চলাতে আমি তোমাদের সাথে মিলে আমাদের জানার পরিধি বিস্তার করতে থাকবো প্রতিদিন। আশা করি আমার এই পথ চলায় তোমাদের সাহায্য পাবো ভরপুর। আজকের এই ব্যস্ততার সময়ে বইয়ের সাথে আমাদের যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন হয়ে গেছে, কিন্তু তা বলে কি আমরা আমাদের জানার পরিধি ছোট করে আনবো? সে তো আর হয় না। তাই আমাদের ব্যস্ত জীবনের থেকে একটু সময় বের করে নিয়ে যদি সারাটা পৃথিবীকে জানতে পারি, তাই আমাদের গল্পগুলো শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ, আপনাদের মতামত জানাতে ভুলবেন না কিন্তু। তো চলুন বিশ্ব দর্শনে বেরিয়ে পড়া যাক।